লেখাটা আমি যতবার পড়েছি ততবার মনের অজান্তে কেঁদেছি। মৃত মায়ের কাছে অবুঝ মেয়ের খোলা চিঠি। ও মা, তুমি নেই, তাও বেশ ভালো আছি। নতুন মা আমায় ভীষণ ভালো খেতে দেয়। বাসি তরকারি, পচা ভাত আর নষ্ট ডাল। আমার খুব ভালোই পেট ভরে যায়। ও মা জানো, আমি এখন শার্ট ধুতে পারি, তাই প্রতিদিন বাড়ি শুদ্ধ সব লোকের কাপড় ধুই আমি। জানো মা, পড়তে এখন আমার আর ভালো লাগে না। আমার এখন আর কোনো বই নেই, আমার এখন কোনো খাতা নেই, কলম নেই, নেই কোনো স্কুল ব্যাগ। জানো মা, আমার নতুন ছোট্ট ভাইও আমায় প্রায় লাথি দেয়। আমায় ভীষণ ভালোবাসে কিনা তাই ওকে আমি প্রতিদিন জুতো মোজা পরিয়ে দিই। মাঝে মাঝে ওর বন্ধুদেরও পরাই। এতে আমার আনন্দ হয় মা। তোমার দেওয়া খাট বিছানায় এখন ভাই শোয়, ওটা ওর খুব পছন্দ। আমার কথা ভাবছো? আমি সিঁড়ির নিচে মাদুর পেতে শুই, আমার একটুও কষ্ট হয় না। জানো মা, ঈদ এলে আমি পুরনো কাপড় পাই, সেই কাপড়ে তোমার মেয়েকে রাজকুমারী দেখাই মা, যে কিনা এক রাজ্যহীন রাজকুমারী। জানো মা, বৃষ্টি হলে মেঘ ডাকলে আমি আজও ভয় পাই। তোমার শেষ পরানো যে কাপড় ছিল ওটা ঘর থেকে লুকিয়ে এনেছি গো মা। ওটা জুড়ে যে তোমার গন্ধ, ওই গন্ধে আমার আর ভয় হয় না মা। মনে হয় তুমি আমাকে জড়িয়ে রেখেছো বুকে। একটা কথা রাখবে মা? আমায় কয়েকদিনের ছুটির ব্যবস্থা করে দিবে? তোমার কাছে গিয়ে থাকবো দুদিন, একটু শান্তিতে ঘুমাবো তোমার বুকে। আজও ভালোবাসি তোমাকেই মা।
বাবাদের উচিত আড়াল থেকে মা হারানো এতিম সন্তানের পাশে গোপনে ও প্রকাশ্যে খবর নেওয়া, একটু কাছে নেওয়া।